আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, শাকিব খানের জীবন কাহিনী। মাসুদ রানা ওরেফে শাকিব খান, জন্ম আঠাশ মার্চ উনিশশো উনআশি। বৈবাহিক অবস্থা ডিভোর্স। সাবেক স্ত্রী opu bissas. প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা। সংক্ষিপ্ত জীবনী। শাকিব খান একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, গায়ক, চলচ্চিত্র সংগঠক ও গণমাধ্যম ব্যক্তিত্ব। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা উনিশশো উননব্বই চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। তিনি সুপারস্টার, কিং খান ও ঢালিউড কিং হিসাবে সম্বোধিত হন। তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা।
শাকিব তার কর্মজীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, তিনটি বাচসাস পুরস্কার ও চারটি সিজিএফপি পারফরম্যান্স পুরস্কার।
তিনি দু হাজার দশ সালের ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, দু হাজার বারো সালের খোদার পরে মা, দু হাজার পনেরো সালের আরও ভালোবাসব তোমায় এবং দু হাজার সতেরো সালের সত্তা চলচ্চিত্রের জন্য চারবার শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।